শোনেন, প্রমাণের কথা না, যে ইউনিটের এটা ইন্ডিপেন্ডেন্ট ইউনিট, তার দায়িত্ব সে এই রিপোর্টটা। আমরা কি হয়েছে, আমরা কিন্তু একটা লাস্ট 8 মাসের একটা কিন্তু একটা সময় গেছে আমাদের লাস্ট বিপিএল এর ঘটনা নিয়ে আমরা কিন্তু একটা ইনভেস্টিগেশন ইনকোয়ারি কমিশন গঠন করা হয়েছিল। তাকে তো সেইখান থেকে রিপোর্টের ভিত্তিতে আমরা কি করলাম, আমরা একটা লিস্ট পেয়েছি, যেই লিস্টে আমরা কারো নাম বলিনি, কিন্তু আমি মনে করছি এইসব প্লেয়ার আপনার থাকলে সমস্যা হতে পারে, সেই জন্য আমরা ওই পথে যাইনি। আমরা very simple and we are not saying যে তারা দোষী, তাদের টাইম আছে। এখন যেইভাবে ক্রিকেট বোর্ড অ্যান্ড ইন্টিগ্রিটি যেই প্রসেসে ওদের অপরচুনিটি দিবে তাদের মানে তাদের ইয়ে প্রমাণ করতে, হ্যাঁ আপিল করা সব আছে, কিন্তু রাইট now আমার কাছে এছাড়া কি অপশন আছে আপনারাই বলেন।
মিঠু ভাই, দুইটা বিষয়। একটা বলছেন যে স্বাধীন তদন্ত কমিটি 8 মাস ধরে আপনার তদন্ত করেছে, তারপরে অ্যালেক্স মার্শালের কাছে গিয়েছে। অ্যালেক্স মার্শালকে আলাদা করে কারো ইন্টারভিউ করেছে নাকি ওই শুধু রিপোর্টের বেসিসে?
এইটা তো শোনেন, আপনারা জানেন যদি এইগুলি কিন্তু ইন্টিগ্রিটি ইউনিট হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, এরা কাউকে কিছু বলে না। You see they are মানে দে are very experience. এরকম হয়তো যে ইন্টিগ্রিটি ইউনিটে আমি রেখেছি এমন জন যে আপনাকে রেখেছি যে আপনি you don't have experience, but we have brought the world best experience, মানে আইসিসি যে চালিয়েছে 8-9 বছর, তার থেকে তো এক্সপিরিয়েন্স লোক হতে পারে না। তো আমরা তার প্রসেস ফলো করা হচ্ছে। ফার্স্ট প্রসেস হচ্ছে এরা বিয়ে করছে, সেকেন্ড প্রসেস হয়েছে যে অ্যালেক্স মার্শাল করছে, এখনো কিন্তু আরো প্রসেস আছে আনটিল আপনি রেজাল্টে আসেন।
আরেকটা বিষয় ভাই, শুধু হচ্ছে দেশি ক্রিকেটারদের তালিকা থেকে নাম বাদ দেখলাম, বিদেশি ক্রিকেটাররা কি এর আওতায় আসেনি নাকি?
এই বিদেশি ক্রিকেটারদেরও আপনারা আমরা ইন্টিগ্রিটি ইউনিট থেকে আর যেখান থেকে ইয়ে করে তাদের থেকে আমরা ক্লিয়ারেন্স নিয়েছি, এবং এনি টাইম আমরা যে পাই তখন আমরা কিন্তু আজকে বলে দিয়েছি যে এনি টাইম এনি লোকের ব্যাপারে যদি আমরা কিছু complain pi, we are very strict this year, আমরা immediately we will go into action, মানে তাকে খেলতে দিব না, সোজা কথা।
মিঠু ভাই, যেটা বলছিলাম, অনেকেই তো অভিযোগ আসছে যারা এখন পর্যন্ত মানে প্রমাণিত কিন্তু হয় নাই, যদি প্রমাণিত না হয় ততদিন পর্যন্ত কি তারা ক্রিকেট খেলতে পারবে কিনা?
সেটা দেখেন আমার দায়িত্ব খালি BPL,
Style feature, next level, Walton, side by side fridge.
এটা আমি অ্যাজ এ ডিরেক্টর যদি জিজ্ঞেস করেন এক কথা, আর যদি আমাকে বিপিএল গভর্নিং কাউন্সিল সেক্রেটারি হিসাবে জিজ্ঞেস করেন তাহলে একটা কথা। সেক্রেটারি হিসাবে আমি যেটা বলতে পারি যে আমার যে জুরিডিকশন আছে সেটার মধ্যে আমি খালি এনাদের ইয়ে দিছি। এখন ক্রিকেট বোর্ড নেক্সট প্রসেসে যাবে, এখন তারা প্রিমিয়ার লিগ খেলতে পারবে না এনসিএল খেলতে পারবে, এটা যার যার, আপনি তো জানেন যে যার যার ইউনিট বা কমিটি তারা চালায়, এটা তারা বলতে পারবে।
মানে আপনার ডিপার্টমেন্টে খেলতে পারবে না।
এই বিপিএলে খেলতে পারবে না। নেক্সট ইয়ার বিপিএলে আমি জানি না যে কী ব্যাপার, কিন্তু এই বিপিএলে right now this governing council has decided not to include them.
Mithu ভাই, এরকম আমরা শুনেছি, আসলে শোনা সবকিছু তো শোনা কথা, ওটা তো প্রমাণ আসলে এখনো পর্যন্ত হয়নি। অনেক অফিসিয়ালকে দেখলাম যে আজকেও এখানে অ্যাটেন্ড করেছে। হ্যাঁ, তো আপনি প্লেয়ারদের ব্যাপারে ডিসিশনটা নিলেন, নিলামের আগে অফিসিয়ালদের ব্যাপারে একটা ডিসিশন নিয়ে যেত না?
হ্যাঁ, এটা একটা কারেক্ট কথা বলছেন, কিন্তু সময় স্বল্পতার জন্যে সত্যি কথাটা হচ্ছে যে আমরা যখন প্লেয়ারদের তো আমরা দিচ্ছি, আপনি একটা কথাটা বোঝেন, আজকে ফার্স্ট আমরা টিম নেওয়ার পরে ফার্স্ট বসেছি, তারা তাদের গুছাতে দিতে হয়েছে, তারা কি কাদের সাথে কাদের নিবে, কোচ কাকে নিবে, একদম ম্যাসিওর যে থাকবে তারও নাম চেয়েছি। সো আমরা assistant coach, batting coach, logistic manager, media manager, সবার নাম চেয়েছি। এই নামগুলি যদি আজকে আসতো 2-3 দিনের মধ্যে দেখবেন সব আমরা আবার পুশ করব যে কালকের মধ্যে যাতে পাই, এবং যাদের যাদের আপনার আমরা পাবো না তাদের আমরা বলে দিব। আমরা তো আর বলতে পারি না যে তো আমরা বলে দিব যে this year will not get the accreditation card.
আরেকটা বিষয় মিঠু ভাই, ফিক্সিং নিয়ে আমাদের দেশে কোনো আইন নাই ভাইয়া। অনেকে তো ফিক্সিং করছে, তারা ভয় পাচ্ছে না। এই ধরনের কথা অ্যাপ্রোচ সরকারকে আপনারা করবেন কিনা যে দেশে একটা ফুটবল আইন?
এটা তো ক্রিকেট বোর্ড করেছে এবং করা অলরেডি করেছে, এবং আপনারা জানেন এই ব্যাপারে গভর্নমেন্টও আপনার স্ট্রিনজেন্ট ইয়ে, সেই জন্য আপনি দেখবেন আমাদের অ্যাডভাইজারের কথা, সবাইয়ের কথা কিন্তু এক ট্র্যাক, যে আমরা কোনো এই ফিক্সিং টিক্সিং অ্যালাউ করব না। আমরা চেষ্টা করতে পারি, আমরা যেটা চাচ্ছি এবার যথাসাধ্য 100% চেষ্টা করা।
ভাই লাস্ট হচ্ছে মানে যেহেতু মানে লম্বা হয়ে যাচ্ছে, বাট ভাই এটা যেহেতু বড় একটা সিদ্ধান্ত, মানে মানে আইসিসিরও তো একটা কনসার্ন থাকবে, তারা তো ইমেল করেছে বেশ, যেটা ইকরাম জিজ্ঞাসা করলো কর্মকর্তার নামে, দুইজন কর্মকর্তার নামে কিন্তু ইমেলও আছে আইসিসি থেকে আসে, যেন জানি আর কি বা শুনেছি।
হ্যাঁ,
তো আইসিসি কোনো কি অনুমোদন দরকার হয়েছে বা তাদেরকে এই কপিটা পাঠানো দরকার হয়েছে বা তারা কি?
না না না, এটা তো আমাদের ইন্টিগ্রিটি ইউনিটের, দেখেন আমার টুর্নামেন্টের আমার ইন্টিগ্রিটি ইউনিটের দায়িত্ব, আমার ইন্টিগ্রিটি ইউনিট দিয়ে এটা করা হয়েছে, কথাটা বুঝছেন? হ্যাঁ, কিন্তু we will share the report with them that in the global list probably, আমি ওটা এক্সপার্ট না, হয়তো গ্লোবাল লিস্টে থাকার জন্য আমরা এটা শেয়ার করবো, এটা ইন্টিগ্রিটি ইউনিট বলতে পারবে।
Thank you.
ঠিক আছে,
দিক থেকে প্রস্তুতিটা কেমন?
মোটামুটি এখন অনেকটা গুছিয়ে এনেছি। আপনারা সবাই জানেন যে এই শর্ট টাইমের মধ্যে এটা অ্যারেঞ্জ করা ওয়াজ নেক্সট টু ইম্পসিবল, তারপরেও সবাই সহযোগিতায় আমরা অ্যাকচুয়ালি মোটামুটি গুছিয়ে এনেছি। আজকে যেটা দুটো প্রোগ্রাম রেখেছিলাম, যে একটা হচ্ছে যে আমাদের ইন্টিগ্রিটি ইউনিটের হেডের সাথে আমরা সবচেয়ে প্রথমে একটা সেশন নিয়েছি, আমরা সব টিমের ওনাররা, ম্যানেজমেন্ট সবাই এসেছিল, তাদের সাথে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে what is integrity ইউনিটের রিকোয়ারমেন্ট, সেটা তাদের পরামর্শ। আর সেকেন্ডটা হয়েছিল, আমরা টিমগুলির সাথে বসেছিলাম যে আমরা যে অকশনের নিয়ম দিয়েছি ওইখানে কিছু তারা চেঞ্জ চেয়েছিল এবং তাদের একটা প্র্যাকটিস রান হয়েছে।
যে চূড়ান্ত তালিকায় অনেক ক্রিকেটার বাদ পড়েছেন, তাদের ব্যাপারে আপনারা কি ডিসিশন নিলেন বা কেন বাদ দিলেন?
শোনেন, আমরা বাদ দেওয়ার কথা না, আমি প্রথম থেকে যেই দিন থেকে আমি এই দায়িত্ব নিয়েছি সেই দিন থেকে, এবং আমার চেয়ারম্যান যে প্রেসিডেন্ট অ্যান্ড গভর্নিং কাউন্সিলের কথা ছিল, ইন্টিগ্রিটির ব্যাপারে জিরো টলারেন্স। আপনারা জানেন যে আমাদের একটা গত বিপিএল এর একটা ইনভেস্টিগেশন টিম একটা 900 পৃষ্ঠার একটা রিপোর্ট দিয়েছিল, এটা আমিও দেখিনি। এইটা করা হয়েছিল কি, এটাকে আমরা দিয়ে দিয়েছিলাম আমাদের ইন্টিগ্রিটি ইউনিটের যে অ্যাডভাইজার অ্যালেক্স মার্শাল তার কাছে। এখন ওনাকে আমরা বলেছি যে উনি সব রিপোর্ট পড়ে রেড ফ্ল্যাগড যারা আছে তাদের একটা লিস্ট দিতে। এখন আমরা আনটিল প্রুভেন গিলটি আমরা কাউকে দোষী বলতে পারি না, কিন্তু যেহেতু রেড ফ্ল্যাগড, আপনারা জানেন আমরা জিরো টলারেন্সে যাচ্ছি, সেই জন্যে আমরা আপনারা এইসব red flag players are not included in the players auction. এবং সিমিলারভাবে আমরা যেটা বলেছি যে আপনার সব টিমকে তাদের যারা হোটেলে থাকবে, যারা আমাদের ড্রেসিং রুমে থাকবে, যারা কোর টিমের সাথে থাকবে, তাদের একটা লিস্ট দিতে বলেছি এবং সেই লিস্টও ক্লিয়ারেন্স লাগবে ফ্রম our integrity unit.
এখন হচ্ছে ওই প্লেয়াররাও তো আসলে রিয়াকশন দেখাচ্ছে, সেক্ষেত্রে বিসিবি কতটা লিগালি আসলে তাদের কাজটা করছে?
আইনি নোটিশ করার মানে আইনি
তারা করতে পারে। এখানে আপনি জানেন যে as governing council we have all right. আমরা কাউকে বলছি না, আমরা নামও ডিক্লেয়ার করিনি, আমরা কিন্তু জানেন যে আমরা নাম ডিক্লেয়ার করিনি, কিন্তু ধরেন আমরা যেইভাবে একটা প্রসেস করেছি যে কেউ ইনজোর থাকলে লিস্টে থাকতে পারবে না, সো রেড ফ্ল্যাগড প্লেয়ার্স আমরা লিস্টে রাখবো না। এটা এন্টায়ারলি আমাদের ডিসিশন, এটার আমাদের এখতিয়ার আছে। এখন যারা মনে করছে এই লিস্টে আছে তারা তো এখন প্রপার তার ইনভেস্টিগেশন আর একটা প্রসেস আছে, তো সেটা চলবে। কিন্তু বিপিএল আমরা ক্লিন রাখতে চাই, সেই জন্যেই আমরা এই ডিসিশন অনেক আগেই নেওয়া হয়েছিল, এটা মেটেরিয়ালাইজ করা হয়েছে আজকে।
মিঠু ভাই, নাম না বললেও হয়তো মিডিয়াতে প্লেয়ারদের নাম আসছে, কিন্তু ম্যাচ অফিসিয়াল মানে অফিসিয়ালদের ক্ষেত্রেও তো ব্যাপারটা প্রযোজ্য, তাই না?
কারেক্ট?
সেটার আপনারা কি করছেন?
আমরা যেটা করতে পারি, আমাদের তো একটা এখতিয়ারের মধ্যে চলতে হয়। আমরা যেটা করব যে আপনারা যারা লিস্টটা দিবে, যারা রেড ফ্ল্যাগ আছে, তাদের আমরা টিমের সাথে থাকতে তারা পারবে না। এটাই নিয়ম। মানে আমার জুরিডিকশন তো একটা লিমিটেড পর্যন্ত আছে, প্লেয়ারের সাথে আমি নিতে না পারি, আমি খালি বলে দিব যে এরা আপনার টিমের সাথে থাকতে পারবে না, না গ্রাউন্ডে থাকতে পারবে, না ড্রেসিং রুমে থাকতে পারবে, না বাসে চড়তে পারবে, না হোটেলে থাকতে পারবে। এইটাই হচ্ছে নিয়ম, সারা ওয়ার্ল্ডে এইভাবেই ইন্টিগ্রিটি ইউনিট চলে। So we are guided by the integrity unit.
Mithu ভাই, কালকে তো অকশন, আপনারা কি কোনো লিস্ট পেয়েছেন যারা কালকে কি অকশনে বসতে পারবেন তারা,
এখনও জিনিসটা হচ্ছে যে আমরা চেয়েছিলাম, হ্যাঁ, যে তাদের কাছে 48 ঘন্টা দিয়ে আমরা একটা লিস্ট চেয়েছি, সেই লিস্টটা এখনও আসেনি। তো সুতরাং কালকে হয়তো এটা আমরা, তারা হয়তো থাকবে, হয়তো কেউ কেউ থাকবে, আমি জানি না, কারণ আমি তো কিন্তু পরে এরা টিমের সাথে থাকতে পারবে না, এটা শিওর থাকেন, কেউ তালিকায় থাকে।
মানে যদি কেউ তালিকায় থাকে?
কিন্তু ভাই যে বলা হচ্ছে, মানে বেশিরভাগ দাবি হচ্ছে আপনারা প্রমাণ ছাড়া করেছেন, মানে এত বড় সিদ্ধান্ত বিসিবি গিয়ে প্রমাণ ছাড়া করলো, মানে যারা
এখন প্রমাণ ছাড়া, শোনেন, প্রমাণ ছাড়া 6 মাস আপনি এটা তো ঠিক আছে, প্লেয়ারদের কথা হচ্ছে প্রমাণ ছাড়া করেছেন কারেক্ট, কিন্তু একটা investigation unit with a retired জাজ, ওনারা তো একটা, আমি মনে করি না যে ওনারা একটা মানে রিপোর্ট করবে যখন কোনো বেসিস নাই। আমি জানি না, আমি রিপোর্ট দেখিনি। আমার কাজ দায়িত্ব হচ্ছে যে ওই রিপোর্ট 900 পৃষ্ঠার রিপোর্ট তারা 8 মাস ধরে ইন্টারভিউ নিয়েছে 60 জনের উপরে, তাদেরও ইন্টারভিউ নিয়ে তার একটা উপনীত হয়েছে একটা রেজাল্টের। সেই রেজাল্টে কিন্তু আমরা বলে দিচ্ছি না তারা দোষী, আমরা করেছি কি সেটা আবার আমাদের ইন্টিগ্রিটি ইউনিটকে দেওয়া হয়েছে। ওয়ার্ল্ডের বেস্ট যে লোক আইসিসিতে ছিল অ্যালেক্স মার্শাল, তার মতো এক্সপিরিয়েন্স লোকের কাছে দেওয়া হয়েছে। এখন আমরা রেড ফ্ল্যাগটা যারা বলেছে যে হ্যাঁ এরা আমি সন্দেহ করছি বা রেড ফ্ল্যাগ হচ্ছে, তাদের আমার উপায়টা কি বলেন? আমি যদি তাদের খেলতেও দিই তাহলে ব্যাড সিগন্যাল যাচ্ছে, ক্রিকেটের জন্যে খারাপ, হ্যাঁ, আবার ইয়েতে। সুতরাং আমরা ডিসাইড করছি আমাদের যে জুরিসডিকশন আছে, আমি তো বাউন্ড না যে আমি একটা প্লেয়ারকে আমার অকশনে নাও নিতে পারি, ফর ডিফারেন্ট রিজন আমি নাও নিতে পারি, সেই জন্য আমরা নিইনি। ক্রিকেট খেললেই যে তাকে অকশনে নিতে হবে সেটা তো কোনো কোথাও লেখা নাই। I have governing council has the all the right. এখন দেখেন বিদেশিরা 500 জন অ্যাপ্লাই করেছিল, আমরা 260 নিয়েছি। এই সিমিলারভাবে আমরা এটা করেছি।